নবীজি বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যেই আমলটা আমলের মধ্যে সবচাইতে উত্তম, এই আমলটা আল্লাহর কাছে অধিক পবিত্র, আবার এই আমলটা তোমাদের মর্যাদা বাড়ায় দিবে। আমল একটা, উপকার তিনটা। এক নাম্বার আমলটা শ্রেষ্ঠ আমল, দুই নাম্বার আমলটা আল্লাহর কাছে পবিত্র, তিন নাম্বার আমলটা তোমাদের মর্যাদা বাড়ায় দেয়। সাহাবারা বললেন, হুজুর এইটা আবার কি আমল? নবীজি বললেন, জিকরুল্লাহ। আল্লাহর যিকির যত বেশি করবা, এক নাম্বার তোমাদের মর্যাদা প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। যারা জিকিরকারী তাদের মর্যাদা আল্লাহ বাড়াবেন, এরা আল্লাহর কাছে পবিত্র বান্দা হবে। যারা জিকিরকারী, এই জিকিরের এবাদতটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ এবাদত। এখন আপনারা আলেমরা ছাড়া অন্যরা যারা আছেন, আপনাদেরকে আমি দুইটা শব্দ শেখাবো, মন দিয়ে শুনবেন। ওয়াজে আসছেন, কিছু শিখেন। প্রথমে একটা শিখবো, এরপরে আরেকটা শিখবো। রেডি তো সবাই? ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো ছিয়াত্তর, দুই হাজার ছয়শো ছিয়াত্তর। আমাদের মাদ্রাসার যে কপিগুলো আছে, মাদ্রাসায় যে মুসলিম শরীফটা পড়ানো হয়, এইটা অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সফর করতেছিলেন, মক্কার পথ ধরে মক্কার দিকে রওনা করলেন। মন দিয়ে বুঝেন, বাইনামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিরু ফি তরিকিহি ইলা মাক্কাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথ ধরে মক্কার দিকে চলতে লাগলেন। ফামাররা আলা জাবালিন, ফামাররা আলা জাবালিন ইউকালু লাহু জুমদান। নবীজি একটা পাহাড়ের পাশ দিয়ে অতিক্রম করলেন, এই পাহাড়টার নাম হলো জুমদান। নবীজি বললেন, হাদা জুমদান, এটা হলো জুমদান নামক পাহাড়। এরপর আল্লাহ নবী বললেন, এখন মুখস্থ করবেন। নবীজি বললেন, সাবাকাল মুফাররিদুনা, সাবাকাল মুফাররিদুনা। নবীজি বললেন, মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গিয়েছে। বলেন মুফাররিদুন, মুফাররিদুন। ওলামায়ে কেরাম দরকার নেই বলার, আপনারা জানেন। অন্যরা যারা আছেন তারা শিখতে হবে। বলেন তো মুফাররিদুন, মুফাররিদুন। আচ্ছা, আপনারা যারা আছেন মুফাররিদুন কারে কয় জানেন? এই পাশ থেকে কয়েকজন কইছে না, আপনারা জানেন না? মুফাররিদুন কারে কয় জানেন? সাহাবারাও জানে না, তা আপনারা কেমনে জানবেন? প্রথমে আমি ভাবছিলাম আপনারা অনেকে জানেন, আমি তখন টেনশনে পড়ে গেছি, ইন্না লিল্লাহ, সাহাবারাও যেটা জানে না এরা এটা জানে, তো এটা তো বিশাল বড় ব্যাপার। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামান মুফাররিদুন ইয়া রাসূলুল্লাহ, মুফাররিদুন আবার কি জিনিস আল্লাহর নবী আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, দুনিয়ার মধ্যে যারা বেশি বেশি আল্লাহর যিকির করে এই মানুষগুলা মুফাররিদুন, কেয়ামতের ময়দানে অগ্রগামী হয়ে আল্লাহর জান্নাতের দিকে তারা রওনা করবে। সুবহানাল্লাহ। তাহলে এদেরকে কি বলা হয়? মুফাররিদুন। এবার আরেকটা শিখবেন, বলেন মুফরিদুন।
আগেরটা কি ছিল? মুফাররিদুন, আর এখনকারটা মুফরিদুন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কলা রসুলুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, সাবাকাল মুফরিদুনা, সাবাকাল মুফরিদুনা, হালকা পাতলা মানুষগুলা অগ্রগামী হয়ে গিয়েছে, হালকা পাতলা মানুষগুলা অগ্রগামী হয়ে গিয়েছে। সুসংবাদ, আপনারা যারা চিকন মানুষ আপনারা অগ্রগামী। কি বলেন? আপনার হালকা পাতলা যারা চিকন অগ্রগামী না? অগ্রগামী। আচ্ছা যাই হোক, যে জি বলছেন আল্লাহ সবাইকে জান্নাতের দিকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুন। সাহাবারা প্রশ্ন করলেন, ওয়ামান মুফরিদুনা ইয়া রাসূলুল্লাহ, হালকা পাতলারা অগ্রগামী বুঝতে পারলাম, তবে হালকা পাতলা দ্বারা কি বুঝাইছেন আমাদেরকে বুঝাইয়া দেন। নবীজি বললেন, আল মুস্তাহতারুনা বিজিক্রিল্লাহ ইয়াদাউ যিকরু আনহুম আফকালাহুম। আল্লাহ নবী বলেন, যারা জিকিরের মধ্যে থাকতে থাকতে জিকিরের কারণে তাদের পাপের বোঝাগুলা হালকা হয়ে যায়, পাপের বোঝা থেকে হালকা হয়ে যারা, এদেরকে বলা হয় মুফরিদুন। নবীজি বলেন, ফায়াতুনা ইয়াউমাল কিয়ামাতি খিফাফা, কিয়ামতের ময়দানে এই মানুষগুলা হালকা মানে পাপের বোঝা থেকে হালকা অবস্থায় আল্লাহর দরবারে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। তাহলে মুফরিদুন মানে হলো পাপের বোঝা থেকে হালকা। এই হালকা হয়ে জিকিরকারী বান্দা বান্দিয়া কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হয়। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার তিন হাজার ছয়শো সাতষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আন আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লাআন আকউদা মাআ কওমিন ইয়াযকুরুনাল্লাহা মিন সালাতিল ফাজরি ইলা আন তাতলুআশ শামসু আহাব্বু ইলাইয়া মিন আন উতিকা আরবাআতাম মিন উলাদি ইসমাইল। নবীজি বলেন, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত জিকিরকারী বান্দাদের সাথে বসে থাকা ইসমাইলি বংশের চারটা গোলাম আজাদ করার চাইতে জিকিরকারীদের সাথে বসে থাকা আমি নবীর কাছে বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে জিকিরকারীদের সাথে বসা, জিকির করা, জিকির শোনা, এটা সৌভাগ্যের ব্যাপার, এটা ইমানের পরিচয়। তাই আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার তারা যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হলে, আল্লাহর জিকির করা হলে তাদের অন্তরগুলা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকিরের মজলিসে বসার তৌফিক দান করুন। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো আট নাম্বার হাদিস। আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকুর। সহিহ বুখারীর ছয় হাজার চারশো আট নাম্বার হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকির।
আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে। এই ফেরেশতাদের কাজ হলো, আপনাদের রাস্তাগুলো আছে না ছোট ছোট, এই রাস্তাগুলোতে তারা তাওয়াফ করতে থাকে, আর জিকিরের মজলিস আছে কোথায় এদেরকে তারা তালাশ করতে থাকে। সুবহানাল্লাহ। ফাইদা ওয়াদাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তানাদাউ হালুম্মু ইলা হাদাতিকুম। আপনাদের এই মাদ্রাসার ময়দানের পাশের যে রাস্তা, আশরাফপুর কৃষ্ণনগরের রাস্তা, এই রাস্তা দিয়ে একদল ফেরেশতা হাঁটতেছিল, তাওয়াফ করতেছিল। এই ফেরেশতারা আপনাদের মতো একদল জিকিরকারী মজলিস পাওয়ার পর অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে ডাক দেয়। ব্যাক দেওয়ার পর কয়, তানাদাউ হালুম্মু ইয়া হাবাতিকুম, আসো তোমরা, আমরা যেই দলটাকে তালাশ করতেছিলাম সিরাজুল উলুম হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসার প্রাঙ্গণে ওই জিকিরকারী মজলিসটাকে আমরা পেয়ে গেছি। অন্যান্য রাস্তার ফেরেশতারা এই রাস্তার ফেরেশতাদের সাথে একত্রিত হয়। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া, এই ফেরেশতারা পুরা মজলিসটাকে বেষ্টন করে একজনের কাঁধের উপর আরেকজন, এইভাবে ফেরেশতাদের গোল আকৃতির একটা সারি আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আলামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে জানে, এরপরেও প্রশ্ন করে, মা ইয়াকুলু ইবাদি, আমার বান্দারা কি বলে? ফেরেশতারা বলে, ইউসাব্বিহুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা। তারা মাঝে মাঝে সুবহানাল্লাহ বলে, বলেননি? মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলেন না? মাঝে মাঝে আল্লাহু আকবার বলে, মাঝে মাঝে আপনার প্রশংসা করে। আল্লাহ বলেন, হাল রাউনি, আমার বান্দারা আমাকে দেখছে? না মাবুদ, দেখে নাই। আল্লাহ বলেন, কাইফালাউ রাউনি, যদি দেখতো তাহলে কি করত? ফেরেশতারা জবাব দেয়, যদি দেখতো কানু আশাদ্দালাকা ইবাদাতান, মাবুদ জান্নাত দেখলে জান্নাতের প্রতি আরো তারা লোভী হয়ে যাইত। ও আশাদ্দালাহা তালাবা, জান্নাত আরো বেশি করে তালাশ করত। ও আযামা ফিহা রাগবাতা, জান্নাতের ব্যাপারে আরো বেশি আগ্রহী হয়ে যাইত। এবার আল্লাহ বলেন, ওয়া মিম্মা ইয়াতাআওয়াদুন, আমার কাছে তারা কি থেকে পানা চায়? বলেন আমার সাথে, হে আল্লাহ, আমরা আপনার কাছে আমরা আপনার কাছে জান্নাত চাই। ফেরেশতারা বলে, ইয়াসআলুনাকাল জান্নাহ, আল্লাহ তারা আপনার কাছে জান্নাত চায়, জান্নাত চাই তো। এবার আল্লাহ বলেন, কাইফা লাউ রাআউহা, তারা জান্নাত দেখছে? ফেরেশতারা কয় না। আল্লাহ বলে, কাইফা লাউ রাআউহা, যদি দেখতো কি করতো? ফেরেশতারা জবাব দেয়, যদি দেখতো কানু আশাদ্দা আলাইহা হিরসা, মাবুদ জান্নাত দেখলে জান্নাতের প্রতি আরো তারা লোভী হয়ে যাইতো। ও আশাদ্দা লাহা তালাবা, জান্নাত আরো বেশি তালাশ করত। ও আযামা ফিহা ওয়াগবাতা, জান্নাতের ব্যাপারে আরো বেশি আগ্রহী হয়ে যাইতো। এবার আল্লাহ বলেন, ওয়া মিম্মা ইয়াতাআওয়াজুন, আমার কাছে তারা কি থেকে পানা চায়? বলেন আমার সাথে, হে আল্লাহ, আমরা আপনার কাছে জাহান্নাম থেকে পানা চাই। ফেরেশতারা বলে, আল্লাহ তারা আপনার কাছে জাহান্নাম থেকে পানা চায়। আজকে কিন্তু আমরাও আল্লাহর কাছে জান্নাতও চাইলাম, আবার জাহান্নাম থেকেও পানাও চাইলাম। তো আল্লাহ কয় জাহান্নাম থেকে পানা চায়? কয় হ্যাঁ। কয় দেখছে? কয় না। কাইফালাউ রাউহা, যদি দেখতো কি করতো? ফেরেশতারা জবাব দেয়, যদি দেখতো কানু আশাদ্দা মিনহা ফিরারা, দেখলে আরো বেশি বেশি জাহান্নাম থেকে পালাইতো। ও আশাদ্দা লাহা খাউফা, আরো বেশি বেশি ভয় করতো। আল্লাহ বলেন, ফেরেশতারা, ইন্নী উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, সাক্ষী থাকো আমি আল্লাহ এই সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসার প্রাঙ্গণের মানুষগুলাকে মাফ করে দিলাম।
পিছনে যারা দাঁড়ায় আছে তাদের ব্যাপারে কি অবস্থা হবে? না না, আপনারা জানেন না কি হবে। এক ফেরেশতা আল্লাহর কাছে বলে, এই হাদিসে আছে, ফুলানুল্লাইসা ফিহিম, এমন একজন বান্দা আছে এই জায়গায় যারা মূলত ওয়াজ শুনতে আসে না, এমনি আসছে। বলছিলেন আল্লাহ দেখেন কত মহান, আপনারা টেনশন করেন না, এমনি যদি আইসা থাকেন। আল্লাহ কয় হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম, এই জায়গার মজলিসটা এত দামি মজলিস, তাদের পিছনে যারা এমনিও আইসা আমি তাদেরকেও মাফ করে দেই। তাহলে এই জিকিরের মজলিসে গেলে আপনি যদি অন্য কোনো প্রয়োজনে গিয়াও বৈশা যান, আল্লাহ মাফ করে দিবে। তাহলে এই মজলিসের দাম কম না অনেক বেশি? আল্লাহ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। এই মজলিসের দাম কম না অনেক বেশি? আল্লাহ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। আল ওয়াবিল কিতাবের নাম, এই কিতাবের একাত্তর নম্বর পৃষ্ঠায় ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহের ছাত্র ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি লেখেন যে ইবনে তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, আয-যিকরু লিল কলবি মিসলুল মাইলিস সামাক, মাছের জন্য পানি যেমন জরুরি, অন্তরের জন্য যিকির তেমন জরুরি। ইবনে তাইমিয়া বলে, দুনিয়ার মানুষ শোনো, কাইফা ইয়াকুনু হালুস সামাকি ইদা ফাকাদাল মা, পানি যদি শুকিয়ে যায় তাহলে বলো তো দুনিয়ার মাছগুলোর কি অবস্থা হবে? বলেন আপনারা, নদীর সমুদ্রের পুকুরের পানি শুকিয়ে গেলে মাছ বাঁচবে না মরবে? যিকির না থাকলে অন্তর মরে যাবে। তাই যিকির যত বেশি হবে অন্তর তত জিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বেশি বেশি যিকির করার তৌফিক দান করুন। তাহলে এক নাম্বার ইমানদারের পরিচয়, যার সামনে যিকির করা হলে ওই ব্যক্তির অন্তর প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে ওই কোরআন তেলাওয়াত তাদের ঈমান বৃদ্ধি করে দেয়। কোরআন তেলাওয়াত করেননি আপনারা? জির আওয়াজ কত ছোট, কোরআন তেলাওয়াত করেন? হুজুররা কইছে জি এরা তো করে, এরা তো নামাজে নামাজে করে। আপনারা একুশ পারার শুরু পৃষ্ঠা উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব তেলাওয়াত করেন, আপনি তেলাওয়াত করেন। এই বুখারী শরীফের পাঁচ হাজার চারশো সাতাইশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআনা, যেই ইমানদার কোরআন পড়ে, কামাসালিল উতরুজ্জা, ওই ইমানদারের দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো। কার মতো? কমলা লেবুর মতো। আসলে উত্রুজ্জা মানে যদিও কমলা লেবু, কিন্তু কমলা লেবু না, দেখতে কমলা লেবুর মতো, আসলে কমলা লেবু না। সম্ভবত আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না এই ফলটা উত্রুজ্জা। এই উত্রুজ্জা সম্ভবত আরবে কোনো আরবে পাওয়া যায় নিশ্চিত, বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না। বাকি কদমতলি বাদামতলি ঢাকার ওই টাকায় খোঁজ নিলে পাওয়া যাইতে পারে যে উত্রুজ্জা, যেটা কমলা লেবুর মতো দেখতে কিন্তু কমলা লেবু না। এই ফলটার স্বাদও বড় চমৎকার, ঘ্রাণও বড় চমৎকার। যেই ইমানদার কোরআন তেলাওয়াত করে ওই ইমানদারের ইমানের স্বাদ এবং ঘ্রাণ আল্লাহর কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ, স্বাদও থাকে ঘ্রাণও থাকে। ওয়ামাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিত তামরা, যেই ইমানদার কোরআন তেলাওয়াত করে না ওই ইমানদারের দৃষ্টান্ত হলো খেজুরের মতো। লাইসা লাহা রিহুন, খেজুরের কোনো ঘ্রাণ নাই, তবে স্বাদ আছে। ইমানের কারণে তার স্বাদ আছে, কিন্তু তেলাওয়াত না করার কারণে তার কোনো ঘ্রাণ নাই।
তিন নম্বর, ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী ইয়াকরাউল কুরআনা কামাসালির রাইহানা, যেই মুনাফিক কোরআন পড়ে তার দৃষ্টান্ত হলো ফুলের মতো। মুনাফিকের দৃষ্টান্ত কোরআন পড়ে ফুলের মতো ঘ্রাণ আছে, কিন্তু ফুলের মিষ্টি নাই, কারণ ঈমান নাই। ওয়ামাসালুল মুনাফিকিল্লাযী লা ইয়াকরাউল কুরআনা কামাসালিল হানজালা, যেই মুনাফিক কোরআন পড়ে না তার দৃষ্টান্ত মাকাল ফলের মতো, এই ফলের ঘ্রাণও নাই, আবার এই ফল স্বাদও না। আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলাওয়াত যেন করতে পারি প্রতিনিয়ত, আল্লাহ তৌফিক দান করেন। কোরআন তেলাওয়াত যেই জায়গায় সবচেয়ে বেশি করা হয় এই জায়গাগুলোর নাম কি বলেন? শহর। প্রত্যেক দিন প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা চলতেছে। তিরমিজি শরীফের দুই হাজার নয়শো নয় নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে অন্যকে শিখায়। তার মানে এটা নিশ্চিত মাদ্রাসার ছাত্র ওস্তাদ তারা সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি, এরা কোরআন শিখে কোরআন শিখায়। তিরমিজি শরীফের দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বাআ হারসাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা, কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় আল্লাহ দশটা সওয়াব লিপিবদ্ধ করে দেন। পড়েন তো আলিফ লাম মিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন, আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন, লাম একটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটা হরফ। আলিফ লাম মিম যারা পড়লাম আমাদের আমলনামায় আল্লাহ ত্রিশটা সওয়াব লিপিবদ্ধ করে দিয়েছেন। কোরআন পড়া যেই জায়গায় হয় এটার নাম মাদ্রাসা। বলেন এটার নাম কি? মাদ্রাসায় পড়া হয় লেখা পড়া। বলেন কি করা হয়? আপনারা জানেন, আমি যখন দুনিয়ার গবেষণা করি, দুনিয়ার সৃষ্টি নিয়ে বড় আশ্চর্য হয়ে যাই। আবু দাউদ শরীফের চার হাজার সত্তর নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কালাম, আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটা বানাইছে এটা হলো কালাম। ঈমান আছে? অনেকে অন্যটা বলে, অনেকে অন্যটা বলে, মানে আমি আস্তে আস্তে অনেক কিছু দেখছি, মনে হয় হারা অন্যটা কয়। বাকি কালাম সহি হাদিস অনুযায়ী এই কালাম বানানোর পর আল্লাহ কালামকে বললেন, কালাম তুমি লেখো। তো কালাম কয়, মাজা আকতুবু ইয়া রব্বি, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন, উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা হবে সব তুমি লেখো। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সৃষ্টির গবেষণা করলে লেখা, বলেন কি হয়? দুনিয়ার সৃষ্টির গবেষণা করলে লেখা, ইসলাম গবেষণা করলে দেখেন তো কি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতে বসা, বুখারী শরীফের তিন নম্বর হাদিস, জিবরিল আমিন নবীজির কাছে আসছে, আসার পর নবীকে সর্বপ্রথম বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়েন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন ইসলামের সর্বপ্রথম শব্দ পড়া, বলেন কি? দুনিয়ার সর্বপ্রথম শব্দ লেখা। ইসলামের গবেষণা করলে সর্বপ্রথম শব্দ পড়া, দুইটা মিলাইলে হয় লেখাপড়া। তাহলে লেখাপড়া ধর্মীয় শিক্ষা যেই জায়গায় হয় এটার নাম মাদ্রাসা। বলেন এটার নাম কি?
মাশাআল্লাহ, সিরাজুল উলুম ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসার ছাত্রের এখানে সংকলন হচ্ছে না, এত পরিমাণ ছাত্র, এটা কি খুশির খবর না দুঃখের খবর? ছাত্র জায়গা দিতে না পারাটা এটা কি খুশির খবর না দুঃখের খবর? খুশির খবর। এই জন্য মাদ্রাসার ছাদ ঢালাই হচ্ছে, ছাত্রদের থাকার ব্যবস্থার জন্য ছাদ ঢালাই হচ্ছে, ছাদ ঢালাই হবে ইনশাআল্লাহ। আরো অনেক কাজের বাকি আছে, শ্রমিকদের পারিশ্রমিক সহ প্রচুর পরিমাণ কাজও বাকি এবং অর্থনৈতিক একটা প্রয়োজন আছে। এজন্য মাদ্রাসার অর্থনৈতিক বিষয়টা আমরা সকলে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ। কি বলেন, সকলে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ? হুজুর আসা লাগে, হুজুর এসে পড়তেছেন, আসার আগে আমরা মাদ্রাসার জন্য আমরা কে উঠবো না, কে উঠবো না, আমরা মেহেরবানি করে আমরা মাদ্রাসার জন্য যে যা পারি ইনশাআল্লাহ আমরা শরিক হওয়ার চেষ্টা করব। আর যদি আপনারা বলেন লেখাইবেন, বাকি তাও লেখাইতে পারেন, নগদ যদি দিতে চান সেটাও লেখাইতে পারেন ইনশাআল্লাহ। খুব দ্রুত হুজুর এসে পড়তেছেন।